শীতের শুরুতেই বাজারে অগ্নিমূল্য সবজি। সবজি কিনতে গেলে আমজনতার পকেটে পড়ছে টান। সবে পড়েছে শীতের শুরুতেই শীতকালীন সবজির আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি। শীতের বেগুন, সিম, বাঁধাকপি, ফুলকপি, কাঁচা লঙ্কা, টমেটো সহ একাধিক সবজি কেনা নাভিশ্বাস হয়ে উঠেছে মধ্যবিত্তের। কোথাও কোথাও আবার কৃষকদের বিক্রিত দামের চেয়ে ডাবল দামে কিনতে হচ্ছে সাধারণ মানুষকে।
সাধারণ মানুষের পক্ষে সত্যি না, মানে দিনের দিন নাগালের বাইরে হয়ে যাচ্ছে। কারণটা একটু দেখা উচিত সবারই। চাল টালগুলো না হলে সরকারি সাহায্য আছে, সবজিটা কে দেবে? সবজি তো কিনতেই হয়।
শীতকাল আসলেই চড়া দাম হয় শাক সবজি থেকে একাধিক ফসলের। মধ্যবিত্ত পরিবারের বাজেট ছিদ্র করে দাম বেড়েছে সবজির। ঝাড়গ্রামেও সবজির দাম ঊর্ধ্বমুখী, তাও প্রশাসনের কোনো নজরদারি নেই বললেই চলে। এবার ঘূর্ণিঝড় দানার ফলে নষ্ট হয়েছে একাধিক ফসল, বাজারে উৎপাদনের পরিমাণও কমেছে, ফলে চাহিদা বাড়ছে সাধারণের মধ্যে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে মুনাফা লুটে নিয়ে যাচ্ছে ফরেরা।
মাঝে একটা <clears throat> দুর্যোগ এসেছিলো, ঘূর্ণিঝড় বৃষ্টি হলো, তো তার জন্য চাষের জমি অনেক ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার জন্য চাষিদের যে পরিমাণে ফসল উৎপন্ন হতো তার থেকে কম উৎপন্ন হচ্ছে, তার জন্য সবজির দাম তুলনায় যে চাহিদা বেশি, মালের পরিমাণ কম, তার জন্য দামটা বেশি আর কি।
চাষিরা তো কম টাকা পাচ্ছে মার্কেটে, এই মার্কেটে টাকাটা তাহলে কোথায় যাচ্ছে?
চাষিরা কম টাকা নয়, চাষিরা টাকা পাচ্ছে, তার মধ্যেও আমরা যে বেগুনটা নিয়ে আসছি এই দামে, আমাদের তার মধ্যেও বেগুনের মধ্যে পোকা থাকে, দাগি থাকে, সেই হিসাবে আমাদেরকে হয়তো দশ কিলো নিয়ে আসলাম, দু কিলো ফেলা গেল, তার আট কিলো, আট কিলো দেখতে গেলে সেই একই দামে পড়ে যাচ্ছে, তাতে আমাদের দু পয়সা দামে না বিকলে আমাদের ইয়েতে আসছে না। হ্যাঁ, আর
মাঝখানে কি ফোরেদের একটা ব্যাপার আছে?
না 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 ওরকম কোনো কিছু ব্যাপার নেই।
দুর্যোগের কারণে বারবারই ক্ষতির সম্মুখীন হন কৃষকরা। কয়েকদিন আগেই ঘূর্ণিঝড় দানার প্রভাবে বেশ ক্ষতিগ্রস্ত হন জেলার সবজি চাষিরা। নষ্ট হয় শীতকালীন উৎপাদিত সবজিও। শীতকালে চড়া দাম থাকে সবজির, কিন্তু উৎপাদন কম হওয়ার ফলে দাম চড়া থাকলেও সেভাবে তারা দাম পাচ্ছেন না।
বাজারের দাম পাচ্ছে ব্যবসায়িকরা, কারণ ফসল তো নষ্ট হয়ে গেছে চাষি, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে চাষিবাসির কোনো কিছুই নাই, বুঝতে পারছো? যা মুনাফা লুটছে ব্যবসায়িকরা। আমরা যদি সত্তর টাকায় ধরুন বিকছি, সেটা ওরা একশো দেড়শো টাকার দামে, চূড়ান্ত দামে বিক্রি করছে। আর আমাদের চাষ করে মানে লাভ হচ্ছে।
গত কয়েক মাসে টাস্ক ফোর্সের দেখা মেলেনি বাজারে। তবে এক্ষেত্রে ঝাড়গ্রামের জেলাশাসক সুনীল আগরওয়াল জানিয়েছেন, নজরদারি নিয়মিতভাবেই চলছে টাস্ক ফোর্সের। যদিও ক্রেতা বিক্রেতা উভয়ই এই বক্তব্য মানতে নারাজ। তবে কি আদৌ এই বিষয়ে প্রশাসন নজর দিচ্ছেন? প্রশ্ন তুলছেন খেটে খাওয়া মানুষ, প্রশ্ন তুলছেন গরিব চাষিগণ।
jhargram বাজারের জেরে এটার মধ্যে একটা বড় ডিফারেন্স, এই যে কালো একটা মাঝখানে ফোনেদের বিষয়, সবজির দাম এক্সেপ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে জেলা স্তরে কি ভাবনা?
জেলা স্তরে দেখুন, আমরা এটাকে নিয়ে টাস্কফোর্স বানিয়ে রেখেছি এবং প্রতি সপ্তাহে কিন্তু এরা যাচ্ছে মার্কেটে, বিভিন্ন মার্কেটে, মানে একই মার্কেটে যাচ্ছে না, বিভিন্ন মার্কেটে, এখানকার গোপীবল্লভপুর, শিলদা, বিভিন্ন জায়গায় যায়, রিপোর্টও দেয় আমাদেরকে। তো তাতে কিন্তু দেখেছি যে অনেকটাই কিন্তু কন্ট্রোলে আছে। কিছু কিছু জায়গা মাঝখানে আবার এটা দাঁড়িয়ে যায়, সেটা আরও আমরা নজরদারি আরও একটু বাড়িয়ে দিচ্ছি।